আলহামদুলিল্লাহ, বাংলাদেশ মুজাহিদ কমিটির গাজীপুর জেলা শাখার উদ্যোগে মাদ্রাসা, স্থায়ী মাদ্রাসা করা হচ্ছে ১৩ নং ওয়ার্ড বাসন থানা এলাকায়। বা দেখেন আপনাদের কাজ চলমান, আপনাদের দোয়া ও ভালোবাসায় আপনারা পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ। এটা নি বলা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ মুজাহিদ কমিটির গাজীপুর জেলা শাখার উদ্যোগে মাদ্রাসা, স্থায়ী মাদ্রাসা করা হচ্ছে ১৩ নং ওয়ার্ড বাসন থানা এলাকায়। বা দেখেন আপনাদের কাজ চলমান, আপনাদের দোয়া ও ভালোবাসায় আপনারা পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ।